বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের রাজশাহী সফরকে ঘিরে নেতাকর্মীদের মধ্যে আমরা যে উদ্দীপনা দেখছি, দিন যত যাচ্ছে এগিয়ে আসছে তাদের মধ্যে উৎসাহ, উদ্দীপনা, উচ্ছ্বাস সবই বাড়ছে। আমরা এখন পুরো শহর জুড়ে, রাজশাহী শহর জুড়ে মূলত একটি আলোচনায় আসছে, আগামীকাল তারেক রহমান রাজশাহীতে আসছেন, তিনি এসে কি বলছেন সেই মতামত, তার যে মন্তব্য, তার যে বক্তব্য, তার যে দিক নির্দেশনা, এসব নিয়েই মূলত নেতাকর্মীদের মধ্যে এক ধরনের আলোচনা হচ্ছে। এবং আগামী নির্বাচনকে ঘিরে, আগামী জাতীয় নির্বাচনের বিএনপির যে কার্যক্রম, আমরা যে প্রচার কার্যক্রম দেখছি, সেই প্রচার কার্যক্রমের ভিতরেও এখন মূল আলোচনা চলে এসেছে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান রাজশাহীতে আগমনের বিষয়টি। এবং এখানে এক ধরনের উৎসাহ দেখছি যে দীর্ঘ সময় পর তিনি যেহেতু 2 দশকেরও বেশি সময় পরে রাজশাহী আসছেন, যে কারণে সাধারণভাবেই নেতাকর্মীদের মধ্যে বাড়তি উৎসাহ আছে, উদ্দীপনা আছে। আর একই সাথে যেহেতু সামনে নির্বাচন, জাতীয় নির্বাচনকে ঘিরে যেহেতু এক ধরনের চাঙ্গাভাব নেতাকর্মীদের মধ্যে এমনিতেই আছে, পাড়া মহল্লায় তারা প্রতিদিনই তাদের কার্যক্রম চালাচ্ছে, তার সাথে তারেক রহমানের এই রাজশাহী আসার বিষয়টি ব্যাপকভাবেই আলোচিত হচ্ছে। এই সমাবেশকে সফল করার জন্য গত কয়েকদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে কার্যক্রম, বিএনপির নেতাকর্মীদের যা কার্যক্রম, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে এখানের যে মঞ্চ হচ্ছে সেটি হচ্ছে মাদ্রাসা মাঠ। এটি মূলত বড় ধরনের যে সমাবেশগুলো হয় ঐতিহাসিক এই মাদ্রাসা মাঠে, সেগুলোই মূলত আয়োজন করা হয়ে থাকে। এখানে ছোটোখাটো কোনো আনুষ্ঠানিকতার, ছোটোখাটো কোনো সভা সমাবেশ মূলত এই জায়গাতে যেহেতু আয়োজন করা হয় না, যেই সমাবেশগুলো দলীয় প্রধান বা বড় ধরনের সমাগম ঘটবে যখন জানতে পারেন দলীয়ভাবে, তখনই মাদ্রাসা মাঠের এই আয়োজনটা এখানে আয়োজন করা হয়। ঠিক তেমনিভাবেই তারেক রহমানের আগমনকে ঘিরে যেহেতু বিপুল সংখ্যক মানুষের, সাধারণ মানুষের উপস্থিতি, নেতাকর্মীদের উপস্থিতি ঘটবে, সেই বিষয়টিকে মাথায় রেখেই মাদ্রাসা মাঠে এই আয়োজনটি করা হয়েছে। এবং যে মঞ্চটি করা হচ্ছে এখানে সমাবেশ স্থলে যে মঞ্চটি করা হচ্ছে সেটির কার্যক্রম প্রায় শেষ, শুধুমাত্র এখন ব্যানার লাগানোর কার্যক্রমটি বাকি আছে। বাকি সব মঞ্চ তৈরির কাজ যেটি, সেটি নেতাকর্মীদের পক্ষ থেকে করা হয়েছে। এখানে যে মঞ্চ কমিটি আছে তারা এটি দেখভাল করছেন। এইখানের নিরাপত্তার জন্য মঞ্চের আশপাশে আমরা যেটি দেখলাম কিছুক্ষণ আগেও এখানে আইন শৃঙ্খলা বাহিনীর তরফ থেকে এখানে আসা হয়েছিল, এসেছিল তারা। র্যাবের পক্ষ থেকে র্যাবের একটি ডগ স্কোয়াডের দল যেটি, তারা এসে এখানে তল্লাশি চালিয়েছে, তারা পরীক্ষা নিরীক্ষা করে কিছুক্ষণ আগেই এখান থেকে বের হলো। এর পাশাপাশি এইটির নিরাপত্তার জন্য পুলিশ সদস্যদের আমরা উপস্থিতি দেখছি। রাজশাহী মহানগর পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই বড় সমাবেশটিকে যে সমাগম হবে সেটি শান্তিপূর্ণভাবে যাতে সম্পন্ন হয় সেজন্য আইন শৃঙ্খলা বাহিনীর তরফ থেকে তাদের সার্বিক প্রস্তুতি নেওয়া হয়েছে। এখানে কিছুক্ষণ আগে এখানে দলীয় নেতাকর্মীদের পক্ষ থেকে, নেতাদের পক্ষ থেকে বক্তব্য দেওয়া হয়েছে। দলীয় এখানে রাজশাহী 2 আসনের সংসদ সদস্য প্রার্থী বিএনপির মিজানুর রহমান মিনু, তিনি যেটি বলছিলেন কিছুক্ষণ আগেই আমাদেরকে বলছিলেন যে এই সমাবেশটি হবে ঐতিহাসিক একটি সমাবেশ।
সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি এখানে আশা করছেন। তাদের বক্তব্য যেটি, যে দীর্ঘ সময় পরে যেহেতু দলীয় প্রধান আসছেন, সেই জন্য সাধারণ মানুষের তাকে দেখার যে আগ্রহ সেটি তারা অনেক বেশি দেখছেন এবং তারা প্রচার কার্যক্রম চালাতে গিয়েও সেটি অনুভব করছেন যে মানুষ তারেক রহমানকে এক নজর দেখার জন্য এখানে আসতে চাচ্ছেন। শুধুমাত্র দলীয় নেতাকর্মী নয়, সাধারণ মানুষও এই সমাবেশ স্থলে উপস্থিত হবে এবং সমাবেশ স্থল নয়, আশপাশের এলাকা ছড়িয়ে পুরো নগরী, পুরো রাজশাহী শহরটি মূলত লোকে লোকারণ্য হবে বলে বিএনপি নেতাদের পক্ষ থেকে প্রত্যাশা করা হচ্ছে। তারা বলছেন এই আয়োজন যেটি, সেখানে শুধুমাত্র রাজশাহীর নয়, রাজশাহী মহানগর, রাজশাহী জেলা ইউনিট আছে বিএনপির, এর পাশাপাশি নাটোর এবং চাঁপাইনবাবগঞ্জ জেলার নেতাকর্মীরাও এখানে উপস্থিত হবে। মূলত ১৩টি সংসদীয় আসনের দলীয় নেতাকর্মী এবং সাধারণ মানুষের এই সমাবেশ স্থলে উপস্থিত হওয়ার কথা। সাধারণ মানুষ এবং দলের নেতাদের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে এই সমাবেশটি হওয়ার পরে তারেক রহমানের সারা দেশের বিভিন্ন সমাবেশে যেমন বিপুল সংখ্যক মানুষের উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে, তেমনিভাবেই এখানকার সমাবেশটাও বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি হবে। এটিকে তাদের যুক্তি হিসেবে আরেকটু বলা হচ্ছে যে বিএনপির ঘাঁটি বলা হয় রাজশাহীকে। রাজশাহী অঞ্চলে আমরা বিগত কয়েকটি নির্বাচনেও আমরা দেখেছি যে বেশিরভাগ আসনই বিএনপি দলীয় সংসদ সদস্যরা পেয়েছে। সেই অনুযায়ী বলা হচ্ছে যে রাজশাহী শহর, রাজশাহী জেলা এগুলোর বিএনপির ঘাঁটি হিসাবেই পরিচিত এবং সেই অনুযায়ী বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি এখানে আসবে। নেতাদের পক্ষ থেকে একটি কথা বলা হচ্ছে যে প্রত্যাশা করা হচ্ছে যে দলীয় প্রধান এখানে যেই দিক নির্দেশনা দেবে সেই অনুযায়ী তারা আগামী দিনে তাদের দলীয় কার্যক্রম যেমন পরিচালনা করবে, সেই সাথে সাধারণ মানুষও আশ্বস্ত হবে এবং আগামী নির্বাচনে তার এই আগমনটি ব্যাপক প্রভাব ফেলবে বলে তারা মনে করছে। তারা তো নিজেরা প্রচার কার্যক্রম চালিয়ে যাচ্ছিল, সেই সাথে তাদের যেটি বক্তব্য যে দলীয় প্রধানকে দেখার পরে, দলীয় প্রধানের আসার পরে, তার বক্তব্য শোনার পরে মূলত এই অঞ্চলের মানুষ, রাজশাহীর মানুষ বিএনপি দলীয় প্রার্থীদের পক্ষে ব্যাপক সাড়া দিবে এবং নির্বাচনে একটি ভালো ফলাফলের এটি প্রভাব ফেলবে। দলীয় চেয়ারম্যান তারেক রহমান রাজশাহী তে এই সমাবেশটি শেষ করার পরেই নওগাঁর উদ্দেশ্যে রওনা হবেন। নওগাঁ থেকে সেখানে একটি সমাবেশে অংশ নেওয়ার পরে বগুড়ায় যাবেন এবং সেখানে তার আজ কালকের যে কর্মসূচি সেখানে তিনি অবস্থান করতে পারেন বলেও দলীয় নেতাদের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে।